আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ ভালো আছি। হেমন্তের এই বিকালে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ অগ্রহায়ণ মাসের এগারো তারিখ। কিন্তু আমি এই মাঠে কিন্তু হেঁটে বেড়াচ্ছি সন্ধ্যার আগে। দেখেছো এই যে আমার এই এই পাশে দেখেছো ধান কিন্তু নেই, অতিরিক্ত বৃষ্টির পানিতে এই জমি এক ফুট বা দেড় ফুট মতো নিচো, আর এই পাশ হচ্ছে এক দেড় ফুট মতো উঁচু, যার ফলে এই পাশে ধান হয়েছে আর এই পাশে হয়নি। আর এই যে ধানগুলো হয়েছে এগুলো হওয়ার ভরসাও ছিল না, কেন এই মাঠে কিন্তু প্রায় মাজা পানি বা দুই ফুট তিন ফুট পর্যন্ত পানি ছিল, ফসল হওয়ার ভরসা ছিল না। তবে আল্লাহ পাকের অশেষ রহমত বা দয়া করুণা ভালোবাসা, যার ফলে এই ধানগুলো হয়েছে। আর আমি যখন হাঁটছি তখন কিন্তু এখানে হালকা হালকা শিশির পড়ছে, আর আমার পায়ের নিচে কিন্তু এরকম নরম সবুজ গালিচা ঘাসের। দেখেছো কত সুন্দর ধান। কৃষি প্রধান বাংলাদেশের আমাদের প্রধান ফসল কিন্তু এই ধান। আমাদের দেশে সারা দেশেই প্রত্যেকটি জেলাতে কম বেশি এরকম কিন্তু ধানের চাষ হয়, দেখেছো। আমাদের এখানে এই ধানের বীজগুলি এখন বর্তমানে প্রায় পাঁচ ছয় হাজার টাকা কাউন। আর এই এই আমন ধানের মন প্রায় হচ্ছে তেরোশো চোদ্দশো টাকা। তবে এই জমির ধানটা কিন্তু অনেক ভালো হয়েছে, দেখেছো। তবে এই ধানটা কিন্তু এখনো কাঁচা, পাকিনি। পল্লী প্রকৃতির মাঝে যে সুখ শান্তি আনন্দ আর অন্য কোথাও কিন্তু নেই। আর আমরা যে মানুষ, আমাদের বেঁচে থাকার জন্য সর্বপ্রথম যে জিনিসটির প্রয়োজন সেটি হচ্ছে খাবার, পুষ্টিকর খাবার। আর প্রাকৃতির মাঝ থেকে যে খাবারটি উৎপাদন হয় সেই খাবারটি কিন্তু আমাদের জন্য আদর্শ খাবার এবং আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আর তারপরে আমাদের প্রয়োজন হচ্ছে নিঃশ্বাস বা হজম শক্তি বা ঘুম। আমরা কিন্তু রাত নয়টার সময়, নয়টার আগে ভাত খেয়ে নয়টার ভিতরে কিন্তু আমরা ঘুমায় পড়ব। তা না হলে যদি ওই রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত জেগে থাকা হয় তাহলে কিন্তু মানুষ আস্তে আস্তে রোগ আক্রান্ত হয়ে যায় এবং ক্লান্ত হয়ে যায়। এই কারণে আমরা ওইরকম অতিরিক্ত রাত জাগবো না, আর আমরা কিন্তু পুষ্টিকর খাবার গ্রহণ করব আর আয় বুঝে ব্যয় করব। অতিরিক্ত ব্যয় করা কিন্তু ভালো না। যারা হচ্ছে আয় উপার্জনের থেকে ব্যয় করে বেশি, তাদের দেহ কিন্তু ভালো থাকে না।
মানসিক চিন্তায় যদি মানুষ একবার জড়িয়ে যায় এবং ঋণের ভিতরে জড়িয়ে যায়, তাহলে সেই বাড়িতে সেই পরিবারে কিন্তু সুখ শান্তি আনন্দ থাকে না। আর বর্তমান তো জিনিসের মূল্য, কোনো জিনিসেরই মূল্য কম নেই, প্রত্যেকটি জিনিস আছে দুর্মূল্য, মানে আয় থেকে খরচের চাহিদা বেশি সংসারে। এই কারণে আমরা রোগ আক্রান্ত হবার আগে সচেতন হব, এটা হচ্ছে মূল কথা। দেখেছো কত সুন্দর ধান। এখন আমার যে কত ভালো লাগছে এবং আমার যে কত সুখ শান্তি আনন্দ লাগছে একমাত্র কিন্তু আমিই জানি। এই পল্লী প্রকৃতির মাঝে যে কত আনন্দ আর মুক্ত জীবন, মধুর পরিবেশ, এটা কিন্তু আমরা গ্রামের মানুষ ছাড়া শহরের মানুষ সহজে বুঝবে না। শহরের মানুষ দেখা যাচ্ছে ওই পিকনিক করতে যায় বা এখানে সেখানে ঘুরতে যায় বা শহরের ওই যে পার্ক আছে পার্কে যায়, কিন্তু ওখানে কিন্তু বন্দি জীবন। আর আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ মুক্ত, স্বাধীন। আর এই যে ধানের এই যে চাউল, এই চাউলটা কিন্তু অত্যন্ত পুষ্টিকর। আমন ধানের চাউলে হচ্ছে ভিটামিন বেশি। আর বর্তমান তো এই ধানের কুড়া থেকেও তেল তৈরি হচ্ছে, আর এই তেলটিও কিন্তু অত্যন্ত স্বাস্থ্যসম্মত। তবে ধানের কুড়া থেকে যে তেল হয় এটা কিন্তু ভাবনা অতীত। এই যুগে হচ্ছে, আগে কিন্তু হতো না। আগে ওই তিল, সরিষা বা নারকেলের তেল ব্যবহার করতো আমাদের দেশের মানুষ। আর এখন আধুনিক বিজ্ঞানের কল্যাণে বা আধুনিকতার ছোঁয়ায়, আধুনিক প্রযুক্তির ফলে এই ধানের কুড়া থেকে তেল তৈরি হচ্ছে। তবে এই যে দেখছো, এই ধানটা কিন্তু আবার আলাদা জাত। তবে আমরা পরিশ্রম করব আর আমাদের দেশের এক ইঞ্চি জমি জায়গা আমরা ফেলাই রাখবো না। জমি জায়গা যদি ফেলাই রাখা হয় তাহলে কিন্তু ওই জমিতে অকেজো হয়ে থাকলো। আর ওই জমিতে যদি যে কোনো একটি খাদ্য হোক, খাবার হোক, সবজি হোক যদি হয়, তাহলে ওইটা দেখা যাচ্ছে নিজের প্রয়োজন মতো ব্যবহার করা যায়। আর নিজের যদি প্রয়োজন না লাগে তাহলে অন্য মানুষ সেটি খেতে পারে। তাহলে দেখা যাচ্ছে বিক্রি করলেও দুটো পয়সা হয়, এবং যদি পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের কিছু দিতে পারি তাহলে কিন্তু একটা সামাজিকতা বজায় থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হন এবং আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হন। এই কারণে আমরা সবাই কাজ করব এবং কৃষি প্রধান বাংলাদেশে একটি জায়গা আমরা ফেলে রাখবো না। বাড়ির আনাচে কানাচে পতিত জায়গা বা মাঠে ধানের জায়গা, প্রত্যেকটি জায়গায় আমরা এরকম ফুল, ফসল, সবজি চাষ করবো। দেখেছো আমাদের এই মাঠে অনেক ধান আছে, ধান আর ধান।
ঠিক আছে, এখন কিন্তু কুয়াশা পড়ছে, এখন তো অগ্রহায়ণ মাস, আর কার্তিক অগ্রহায়ণ মাসে কুয়াশার বা শিশিরের প্রভাব থাকে অনেক বেশি। আর শীতকালে তো এমনি ঠান্ডা শীতল ছোঁয়া থাকে। তবে আমাদের দেশে তো আর ওই মাইনাস তাপমাত্রা হয় না বা বরফ জমা মতো শীত পড়ে না, অন্য দেশে পড়ে। যেমন ওই রাশিয়ার সাইবেরিয়া থেকে ওই যে কলামুচা পাখি, হাঁস পাখি, বালহাঁস পাখি, তারপর কাদাখুচা পাখি, তারপর ফেপি, তারপরে ডোমকুর, এরকম অনেক ধরনের পাখি আসে। কিন্তু আমাদের ওই বিল মাঠে দুই একজন আছে সরকারি আইন বিধিনিষেধ লঙ্ঘন করে তারা কিন্তু ওই পাখিগুলো শিকারও করে, কিন্তু ওগুলো দেখার কেউ নেই। এই পাশে একজন জালও পেতে রেখেছে, কিন্তু কে দেখবে আর কে বারণ করবে, ওদের কে নিষেধ করবে, ওরা তো শুনবে না। কিন্তু ওই সাইবেরিয়া থেকে ওই প্রচণ্ড শীতের কারণে কিন্তু ওই পাখিরা আমাদের এই দেশে চলে আসে হাজার হাজার কিলো পথ পাড়ি দিয়ে। কিন্তু ওরা কিন্তু একদিনে আসে না, ধীরে ধীরে আসে। দেখা যাচ্ছে খাবার খেতে খেতে আস্তে আস্তে চলে আসে। আর ওটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটি ইশারা বা আল্লাহ রাব্বুল আলামিনের একটি আলাদা জ্ঞান তাদের ওই ছোট্ট মাথার ভিতরে দিয়ে দিয়েছে। দেখেছো কত সুন্দর। আর আপনারাও কিন্তু যখনই এরকম সময় পাবেন, এরকম মুক্ত পরিবেশে একা একা ঘুরবেন, বেড়াবেন, এতে মনের ভিতরে অনেক প্রশান্তি লাভ করতে পারবেন, তাতে দেহ মন ভালো থাকে। ওই সেই বলে না, দুষ্ট লোকের থেকে একা একা জীবনযাপন করা অনেক ভালো, কিন্তু দুষ্টু সঙ্গী আর দুষ্টু বন্ধু বান্ধব, দুষ্টু আত্মীয় স্বজন, এরা কিন্তু অত্যন্ত খারাপ এবং ভয়াবহ। এই কারণে আমরা দুষ্টু আত্মীয়, দুষ্টু বন্ধু বান্ধব এবং দুষ্ট লোকের সঙ্গ এড়িয়ে চলব। দুষ্ট লোক কিন্তু ভালো না, মানে বিশ্বাসঘাতকের থেকে সবসময় সাবধান থাকবো, কেন সাপের থেকে কিন্তু বিশ্বাসঘাতকের নিঃশ্বাস ভয়াবহ। দেখো না, একটি পরগাছা এবং একটি বট গাছ যখন একটি গাছ আশ্রয় করে জন্ম নেয়, তখন কিন্তু ওই গাছের গোড়ায় সে শান্ত মনে নীরবে বস বড় হতে থাকে। আর ধীরে ধীরে যখন সে ওই গাছের মাথার উপরে উঠে যায়, তখন কিন্তু তার ধ্বংস করে দেয়, তার জীবন বিপন্ন করে দেয়। কিন্তু একজন মানুষ অন্য মানুষের কিন্তু ভালো দেখতে পারে না, হিংসা করে।
আবার একজন মানুষ ধনী মানুষের সাথে মেলামেশা করতে, সম্পর্ক রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু গরিবের সাথে মিশতে চায় না, গরিব আত্মীয়র সাথে মিশতে চায় না, গরিব বন্ধু বান্ধবের সাথে মিশতে চায় না। আবার কোনো মানুষ যদি ওই রকম সুখে শান্তিতে থাকতে চায় বা ভালো একটি সুন্দর কর্ম করে জীবনযাপন করতে চায়, তাহলে তার উপর কিন্তু আবার হিংসা করে। এই কারণে তুমি যদি গরিব থাকো, সবাই তোমার অবহেলা করবে, অবজ্ঞা করবে, তুচ্ছ করবে। আবার তুমি যখন পরিশ্রম করবে, সবাই তোমার পরিশ্রম দেখে হাসবে। আবার তুমি যখন সফলতা লাভ করবে, সবাই তখন হিংসার আগুনে জ্বলবে। এটাই হচ্ছে এই মানুষের মনের ভিতরে বীর বাষ্প। তবে সবাই যে খারাপ তা কিন্তু না, প্রত্যেকটি মানুষের ভিতরে ভালো এবং মন্দ গুণ আছে। আর সব মানুষ কিন্তু সবার সাথে আবার হিংসা করে না, সবার সাথে শত্রুতা করে না। দেখেছো কত সুন্দর। আচ্ছা, সবাই ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।